আসসালামু আলাইকুম সম্মানিত হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী, আমি শিহাব আহমেদ, আপনাদের হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার সন্তান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কা নিয়ে নির্বাচন করতেছি। সম্মানিত হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী, আমাদের প্রিয় হাতীবান্ধা পাটগ্রামকে অশান্ত করে তুলেছে কয়েকটি রাজনৈতিক দল এবং এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা একটি সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই আশা করতে পারি না। নির্বাচনের আগেই এই ধরনের মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনাখুনি যদি হাতীবান্ধা পাটগ্রামে হয় তাহলে হাতীবান্ধা পাটগ্রামের জনগণ কোনোভাবেই নির্বাচন কেন্দ্রে ভোট দিতে কিন্তু যাবে না। তাই হাতীবান্ধা পাটগ্রামের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা অনুগ্রহ করে হাতীবান্ধা পাটগ্রামের পরিবেশকে শান্ত করার জন্য পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, র্যাব এবং বিজিবিকে মোতায়েন করুন, আনসার সদস্যদের মোতায়েন করুন। এছাড়া হাতীবান্ধা পাটগ্রামে কোনোভাবেই আমরা সুন্দর একটি রাজনৈতিক পরিবেশ এবং নির্বাচন উপহার দিতে পারবো না। আমরা সবাই চাই একটা সুষ্ঠু নির্বাচন, আমরা সবাই চাই মানুষ যেন খুব সুন্দরভাবে এই নির্বাচনটাকে উপভোগ করতে পারে। আমরা সবাই চাই মানুষ স্বস্তিতে থাকুক, মানুষ কোনো রকম ভীতিতে না থাকুক, মানুষ সবাই এই ভোটটাকে আনন্দের সাথে, উদযাপনের সাথে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আসুক তাদের যোগ্য প্রার্থীকে। হাতীবান্ধা পাটগ্রামের জনগণই চিন্তা করবে, জনগণই হাতীবান্ধা পাটগ্রামের জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ যাকে মনোনীত করবেন এবং জনগণের ভোটে যে নির্বাচিত হয়ে আসবেন হাতীবান্ধা পাটগ্রামের সেবক হবেন সেই ব্যক্তি ইনশাআল্লাহ। আমি প্রতিটি রাজনৈতিক দলকে উদাত্ত আহ্বান জানাবো, হানাহানি, মারামারি, খুনাখুনির এই রাজনীতি ছেড়ে, প্রতিহিংসার রাজনীতি ছেড়ে জনগণের কাতারে এসে দাঁড়ান ইনশাআল্লাহ। জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত ইনশাআল্লাহ। আল্লাহ যাকে মনোনীত করবেন, আল্লাহ যাকে সম্মানিত করবেন, তাকেই হাতীবান্ধা পাটগ্রামের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবেন। আপনারাই আমার শক্তি, জনগণই আমার শক্তি। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার দুই লক্ষাধিক যুব সমাজের জন্য আমি মাঠে নেমেছি, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার পাঁচ লক্ষাধিক জনগণের জন্য আমি মাঠে নেমেছি। তাই আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই। জনগণের মার্কা ঘোড়া মার্কা, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসীর মার্কা ঘোড়া মার্কা, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার যুব সমাজের মার্কা ঘোড়া মার্কা। তারুণ্যের প্রথম ভোট ঘোড়া মার্কার পক্ষে হোক, আমার মা বোনদের প্রথম ভোট ঘোড়া মার্কার পক্ষে হোক ইনশাআল্লাহ। আমি মাঠে আছি, থাকবো এবং ঘোড়া মার্কা নিয়েই বিজয় ছিনিয়ে আনবো। এই দেশকে নিঃস্বার্থভাবে কিছু দিতে এসেছি, নিতে নয়। শিহাব আহমেদ, লালমনিরহাট এক, হাতীবান্ধা পাটগ্রাম আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী, ঘোড়া মার্কার ইনশাআল্লাহ হবে জয়।